নমস্কার, আমি শ্রাবণী। আবার আজকের আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। কাতলা মাছের ঝোলটা করতে গেলে কাতলা মাছে হলুদ মাখিয়েছি, নুন দিয়েছি, এখন জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো, মেখে আমি ভাজবো এক এক করে। এবার আমি কড়াইয়ে একটা অ্যালুমিনিয়ামের কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই দেখো, এর মধ্যে এবার মাছগুলো একে একে ছেড়ে ছেড়ে ভেজে নেব। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নিচ্ছি। এবার আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। মাছগুলো আমার ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে যেহেতু ঝোলটা করবো, তাই আমি সাদা জিরে ফোড়ন দিয়েছি। আলুগুলো আমি আগের থেকে কেটে ধুয়ে রেখেছি। এবার আলুগুলো আমি সব ছেড়ে দেবো ভাজার জন্য। এবার এদিকে আমি একটা টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটাকে আমি স্ক্র্যাপারে ঘষে নিয়েছি, নিয়ে এবার নাড়িয়ে দিয়েছি ভালো করে তেলের মধ্যে টমেটোটাকে। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা, সরি চারটে কাঁচা লঙ্কা আমি স্ক্র্যাপারে ঘষে নিলাম একবার। এবার এর মধ্যে আমি মশলা দেবো। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিয়েছি, আবার এক চামচ দিলাম, 2 চামচ। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো। এক চামচ লঙ্কার গুঁড়ো।
এবার এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেবো।
অন্ধকারে ছোটো ছোটো বাটি আছে, ও বাটি দেখি একটা বড় বাটি এনে দেবো।
নুন দিলাম, খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেবো, নুনটা যাতে মিশে যায় চারিদিকে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। এবার এর মধ্যে আমি জল ঢেলে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। ঝোলটা যে একটু ফুটবে ওর মধ্যে আমি তারপর মাছগুলো একে একে ছেড়ে দেবো। এই যে ফুটছে, এবার আমি মাছগুলো একে একে সব ছেড়ে দেবো।
না খানিকটা হলো।
ছেড়ে দিচ্ছি মাছগুলো একে একে। ঝোলটাকে আমি আরও টানাবো, তার কারণ হচ্ছে আলুগুলোকে একটু ভালো করে সেদ্ধ করাবো। ঝোলটা আমার যতটা লাগবে আমি ততটাই টানাবো। ঝোলটা আমার অনেকটা টেনে গেছে, প্রায় আমার হয়েই গেছে। ঠিক আছে, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবে।